আমার বাবাকে পিটাই মারছে আমার বাবার বড় মামা।
কি নাম কি?
মোহাম্মদ শাহাদাত।
কখন মারছে?
গত পরশু 4:30 বাজে।
4:30। এ সময় কেউ আর কোনো মামারা ছিল? সালাম কোন মামা, কি মামা, বড় না সে মেজো মামা, সে কোথায় ছিল?
মেজো মামা। সে তার বাড়িতে ছিল।
নেসারাবাদে মামার হাতে ভাগ্নে খুন মামলার প্রধান আসামি ছাড়া বাকিদের ব্যাপারে কিছুই জানে না বাদী রুমি আক্তার। নেসারাবাদ উপজেলা প্রতিনিধির পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। সাথে আছি আমি কাউসার মাহমুদ। নেসারাবাদে মামা শাহাদাত হাওলাদারের এক পিটানে নিহত ভাগিনা মাসুম হোসেন হত্যাকাণ্ডে চারজনের নাম উল্লেখ করে থানায় মামলা হয়েছে। মঙ্গলবার রাতে মাসুমের মেয়ে রুমি আক্তার বাদী হয়ে নেসারাবাদ থানায় মামলাটি দায়ের করেছেন। তবে পিতা হত্যাকাণ্ডে জড়িত শাহাদাত ও তার স্ত্রী মরিয়ম ছাড়া বাকি দুজনকে কেন মামলার আসামি করা হয়েছে সে বিষয়ে কিছু বলা সম্ভব নয় বলে জানিয়েছেন মামলার বাদী রুমি আক্তার। তিনি বলেন, তার পিতাকে শাহাদাত পিটান দিয়ে মেরে ফেলেছেন। মামলার বাকি আসামিরা হলেন অভিযুক্ত হত্যাকারীর আপন ভাই মোহাম্মদ সালাম হাওলাদার ও খলিল হাওলাদার। মামলার বাদী রুমি আক্তারের অভিযোগ, প্রকাশ্যে রাস্তায় বসে পিতা মাসুমকে নির্দয়ভাবে এক পিটান দিয়ে শাহাদাত মেরে ফেলেছেন।
এটা দুঃখজনক, কিন্তু সম্পূর্ণ দায়ী আমার এই বড় বাসুর এবং তার বউ।
যে শাহাদাত।
হ্যাঁ, এটা মাটির তলা হ্যান দিয়েও করতে, কিন্তু দোষ সম্পূর্ণ হয়ে গেছে
শাহাদাত এবং তার ওয়াইফ।
হ্যাঁ।
পুলিশ ওই হত্যাকাণ্ডের প্রধান আসামি শাহাদাত ও তার স্ত্রী মরিয়ম বেগমকে গ্রেপ্তার করে বুধবার সকালে পিরোজপুর আদালতের মাধ্যমে জেল হাজতে প্রেরণ করেছেন। এই হত্যায় শাহাদাতের স্ত্রীর উস্কানি ছিল। এ সময় মামলার বাকি দুই আসামিরা ঘটনাস্থলে উপস্থিত ছিল না। মামলার ২ নং আসামির ছেলে মোহাম্মদ জাহিদ হোসেন বলেন, ঘটনার দিন তার পিতা সালাম হাওলাদার বরিশাল ডাক্তার দেখাতে গিয়েছিলেন। রাত ৯টার পর বাড়ি এসে জানতে পারেন তার বড় ভাই শাহাদাত এবং মাসুমের মধ্যে মারামারি হয়েছে। মাসুম হাসপাতালে আছে। জাহিদ হোসেনের দাবি, তার পিতাকে অযথা হয়রানি করার উদ্দেশ্যে চক্রান্ত করে ফাঁসানো হয়েছে। তিনি বলেন, উক্ত হত্যা মামলায় সঠিক পুলিশ তদন্ত করলেই আমরা হয়রানি থেকে রক্ষা পাব।
আসলে আমার বাবাকে এবং আমার ছোট চাচাকে খলিলুর রহমান এবং আমার বাবা, এই দুজনকে মিথ্যা ফাঁসানো হয়েছে। সম্পূর্ণ এই ঘটনাতে, এই মার্ডারের ঘটনাতে আমার বাবা এখানে উপস্থিত ছিলেন না। আমার সে ছিলেন সারাদিন, সকালে গেছে বরিশালে, রাতে বাসায় ফিরছে।
কবে গেছিল?
হ্যাঁ, যেদিন ঘটনা ঘটছে ওই দিন 15 তারিখ, 15 তারিখ সকালে গেছেন এবং 15 তারিখ রাতে বাসায় ফিরছেন। সে তার শরীর খারাপ দীর্ঘদিন ধরে তার চিকিৎসা চলমান, এখনও সে বর্তমানে চিকিৎসা চলতেছে তার।
তো কখন বাসায় আসছে তোমার বাবা?
সে রাতে বাসায় আসছে 8টার পরে। 8টা ঘটনা ঘটছে বিকেলবেলা, দুপুরের পরে, আসরের পরে।
ঘটনা ঘটছে কখন? বিকেলবেলা,
হ্যাঁ, এটাই চিরসত্য এবং সবাই জানে। গ্রামবাসী, ওয়ার্ড প্রতিনিধি যারা আছেন তারাও জানে যে আমাদের সাথে আমাদের ফ্যামিলির সাথে আমার ছোট বড় চাচার সাথে আমাদের সাথে কোনো সম্পর্ক নাই এবং আমার চাচা যারা আছেন সবাই জানেন।
নিহত মাসুমের আপন বোন ফরিদা বেগম বলেন, তার ভাইকে তাদের বড় মামা শাহাদাত হাওলাদার পিটান দিয়ে মেরে ফেলেছেন। তবে এ হত্যার সময় তাদের বাকি দুই মামা সালাম এবং খলিল হাওলাদার কেউ ঘটনাস্থলে উপস্থিত ছিলেন না। সালাম হাওলাদার ঘটনার দিন বরিশালে ছিলেন।
মামা তারে মারি ফেলাইছে, বড় মামা।
বড় মামার নাম কি?
শাহাদত।
হ্যাঁ।
এই তারপরে সে মারিয়ে ফালাইয়া হে নিয়ে গেছে আবার মেডিকেলে, হে ফালাইয়া রাখিয়াইছে। হে নিজস্ব আপন কোনো অস্তিত্ব কয় নাই, হে চেনে না জানে না, এইভাবে টাকা পয়সা নিয়ে নাই, হে টাকা নিতে আসছে, পলাইতে চাইছে, তারপরে তারে নিয়ে গেছে দরজা বরিশাল যায়নি।
তাই আপনার ভাইকে মারছে বড় মামা।
আমার বড় মামা।
তা বড় এই সময় মারার সময় আর কোনো আপনার মামারা ছিল এই যে মামলা হয়েছে শুনলাম যে সালাম সাহেব, এরা কেউ ছিল?
না। না, হে সেও ছিল না, খলিলও ছিল না।
এরা কোথায় ছিল? এরা কোথায় ছিল?
এরা কোথায় সঠিক এটা আমি বলতেও পারবো না।
হ্যাঁ,
যেটা ওখানে আমি আইয়া দোকানদার কাছে জিজ্ঞেসি যে এখানে কি হয়েছে, আপনি আসলেন? বলছে যে হ্যাঁ এরকম তা পিছন দিয়ে আইয়ে তারে পিটান দিয়েছে, আপনার বাই নাকি এরা তার আমরা জানি না। মানে আমি জিজ্ঞেসি পরে কইছে যে কি হয়েছে, আমার সামনে লোক আসিল, তারা লোকে দেখছে, পরে আমি আতঙ্ক হয়েছি পিটানটা দেওয়ার পরে, পরে ভেস ঘুরিয়া আবারও পিটাইছে, মানে হে দাঁড়াইতে না পারে এভাবেও পিটাইছে, হে যেভাবে পিটাইছে, পরে অ্যাম্বুলেন্সেও হে মারধর করছে আবার।
নির্দয়ভাবে পিটাইছে।
নেসারাবাদ থানার এএসআই মোহাম্মদ মনিরুল ইসলাম জানান, শাহাদাত ও মাসুম সম্পর্কে মামা ভাগিনা। সোমবার আসরের নামাজের পর শাহাদাত মাসুমের মাথায় কাঠ দিয়ে পিটান দিয়েছেন। এতে মাসুমের মৃত্যু হয়েছে। এ ঘটনায় শাহাদাত ও তার স্ত্রীকে নিয়ে আসা হয়েছে। নিহত মাসুমের মেয়ে বাদী হয়ে থানায় মামলা করেছেন।
গেছি কুড়িগ্রাম থেকে আইসে শুনি যে মাসুমের মাথা ফাটে ফেলাইছে।
কে পাঠাইছে? কে পাঠাইছে?
ফাটাইছে শাহাদাত হোসেন।
এ সময় আর কেউ ছিল তার শাহাদাতের ভাইটি?
শাহাদাতের ভাইটি তখন কেউই ছিল না।
প্রসঙ্গত, গত সোমবার 15ই এপ্রিল মোহাম্মদ মাসুম নামে ভাগিনাকে এক পিটান দিয়ে রাস্তায় ফেলে দেয়। মাসুম রাস্তায় লুটিয়ে পড়লে পুনরায় শাহাদাত তার দুই পায়ের হাড়ে পিটাতে থাকে। এক পর্যায়ে মাসুম নিস্তেজ হয়ে পড়ে। পরে তিনিই আবার মাসুমকে প্রথমে স্বরূপকাঠি হাসপাতালে নিয়ে যায়। সেখান থেকে কর্তব্যরত ডাক্তার দ্রুত তাকে বরিশাল নেওয়ার পরামর্শ দিলে শাহাদাত মাসুমকে বরিশাল হাসপাতালে ফেলে রেখে চলে আসে। পরদিন মঙ্গলবার সকালে মাসুমের মৃত্যু হয়।
আমার বাবাকে পিটাই মারছে আমার বাবার বড় মামা।
কি নাম কি?
মোহাম্মদ শাহাদাত হাওলাদার।
কখন মারছে?
গত পরশু 4:30 বাজে বিকাল।
4:30। এ সময় কেউ আর কোনো মামারা ছিল?
এখন আমি একটা কথা বলি, আমি এই বিষয়ে মানে যা হওয়ার হয়েছে, ঠিক আছে, আমি এই বিষয়টা আমি পুলিশের কাছে বলছি, ঠিক আছে।
কি বলছে?
এখন যা বলার বলছি, এখন এই বিষয় নিয়ে অন্তত আমি এই বিষয় নিয়ে এখন কোনো কথা বলতে চাই না।
হুম। না, আমি শুধু একটা কথা জানতে শুধু শুনতে চাই।
আমার
ঠিক আছে, পুলিশের কাছে যেটা বলছে আমরা জানবো না, কিন্তু
জি হ্যাঁ,
জানতেও যাব না।
আমরা আমাদের মতো করে একটু জানতে চাই। বিষয়টা যেহেতু বলছেন আপনার মা বাবাকে আপনার মামা শাহাদাত হোসেন একা পিটাই মারছে, তাই না? এটা তো বলছেন। আচ্ছা, এই সময় আপনার যে সালাম কোন মামা, কি মামা, বড় না সে মেজো মামা, সে কোথায় ছিল?
সে মেজো মামু, সে তার বাড়িতে ছিল। এখন আমি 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 এই বিষয়ে মূলত আমি এই বিষয়ে কোনো কথা বলতে চাই না।
বাড়িতে ছিল? না না, আমি বলছি কি আপনার।